হে এভরিওয়ান, আমি রানী চলে এসেছি আজকে একটা লং ভিডিও নিয়ে তোমাদের সাথে। আমাদের কারখানা কোথায় বা তোমরা কি করে আসবে, কারখানায় কি কি কাজ হচ্ছে, কি কি ঠাকুর আছে আপাতত সব কিছুই তোমাদের সাথে শেয়ার করছি। অনেক দিন পর একটা লং ভিডিও নিয়ে চলে এসেছি, সো পুরো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো আর দেখে অবশ্যই জানাবে কেমন লাগলো। এটা হচ্ছে আমাদের কারখানা, দেখতেই পাচ্ছ। দেন কারখানায় ঢুকেই দেখতে পাবে মনসা ঠাকুর, যেহেতু এখন মনসার কাজ চলছে। তোমাদের সাথে আস্তে আস্তে সব ভিডিওই আমি শেয়ার করব। আমি একটু অসুস্থ সেই কারণে লেট হচ্ছে। সো দেখতেই পাচ্ছ কিছু ঠাকুর রং করা হয়ে গেছে আর কিছু ঠাকুরের রং চলছে, মাটির কাজও চলছে, সব মিলিয়ে ঝুলিয়ে সব কাজই চলছে। এই ঠাকুরটা যেহেতু ডেলিভারি ছিল সেই কারণে এই ঠাকুরটা আগে থেকেই প্রস্তুতি চলছিল। দেন এখানে মাটির কাজও চলছে, ঠাকুর ফিনিশের কাজও চলছে। আর যেহেতু বিশ্বকর্মাগুলো তোমাদের তো আমি দেখিয়েই দিয়েছি, বিশ্বকর্মা মাটির কাজ এ টু জেড কমপ্লিট। বাস কিছুদিন পর থেকেই রং শুরু হবে, সেই রংটাও কিন্তু তোমাদের সাথে শেয়ার করব। দুর্গা বিশ্বকর্মা কিছুদিন পর দিয়ে রং শুরু হবে। একচালা দুর্গাগুলো কিন্তু তোমাদের সাথে আমি শেয়ার করেছি, কিন্তু আর্টের যে বড় বড় দুর্গা সেগুলো কিন্তু তোমাদের সাথে আমি শেয়ার করিনি, কারণ আমাদের এই কারখানায় ছোট ছোট ঠাকুরগুলো রাখা রয়েছে আর আর একটা কারখানায় বড় ঠাকুর রাখা রয়েছে, সেখানে তো আমি যেতে পারিনি, তো সেই কারণে শেয়ার করতে পারিনি। সো আমি আমার হাজব্যান্ডকে বলেছিলাম ভিডিও করে নিয়ে আসার জন্য, সেই কারণেও ভিডিও করে নিয়ে এসেছি, তো তোমাদের সাথে শেয়ার করছি। এখানে দেখতেই পাচ্ছ এটা হচ্ছে একটা বজরংবলী হবে। সো ওইটারও ফিনিশ লুক তো কিন্তু তোমাদের সাথে শেয়ার করব। দেখতেই পাচ্ছ কত বড়। দেন মাচার উপরেও দেখো প্রচুর বিশ্বকর্মা রাখা রয়েছে, কিছুদিন পর থেকেই রং ধরা হবে। আর আমার কি হয়েছে চলো না লুকিয়ে তোমাদের সাথে শেয়ার করেই দিই। সো আমি তো প্রেগনেন্ট, তো কিছুদিন পরেই আমার ডেলিভারি রয়েছে, সেই ভিডিও তোমরা আস্তে আস্তে পাবে, বাট এতদিন আমি কাউকে কিচ্ছু জানাইনি সেই কারণে। আর এটা হচ্ছে আমাদের আর একটা কারখানা, যেখানে গণেশ আর দুর্গার বড় বড় গণেশ আর দুর্গার কাজ চলছে। দেখতেই পাচ্ছ সবাই কি সুন্দর কাজ করছে, আর ভেতরে দেখতেই পাবে কি সুন্দর সুন্দর থিমের দুর্গা, আর্টের দুর্গা সব কিছুই রাখা রয়েছে। দেখতেই পাচ্ছ এখানে একটা কি সুন্দর থিমের দুর্গা। তো এগুলোর ফিনিশ লুক অবশ্যই তোমাদের সাথে শেয়ার হবে। জাস্ট আপাতত খড়ের কাজটা শেয়ার করছি, এগুলো অনেক দিন আগেকার ভিডিও, আমি অসুস্থ ছিলাম সেই কারণে আমি ভিডিও শেয়ার করতে পারিনি। প্রায় তিনটে থেকে চারটে থিমের দুর্গা হবে, আর আটের দুর্গা তো রয়েছেই। সো দেখতে পাচ্ছ এখানে কি সুন্দর বড় বড়, আর এগুলো হচ্ছে গণেশ ঠাকুরও বাঁধা রয়েছে। এখানে তোমাদের সাথে দুর্গা আর গণেশের অল্প কিছু মুহূর্ত শেয়ার করলাম। সো এই ভিডিওটা আমি এখানেই শেষ করছি, দেখা হচ্ছে অন্য কোনো পার্টে। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব আর লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। টাটা।